দৌলতদিয়া পদ্মা নদীর যে জেলেরা মাছ ধরে থাকেন তারা কিন্তু এখানে বিভিন্ন নৌকা রেখেছেন। আবার নৌকা রেখে কিন্তু এখানে মাছ ধরছেন। আবার কিছু কিছু জেলেরা তারা জাল ছাড়াচ্ছেন মাছ ধরার জন্য। কি মাছ ধরেন ভাই আপনারা?
পাঙাশ, কাতল আর বোয়াল যা আছে।
মানে বড় ধরনের সব সব বড় ধরনের মাছ।
বড় ধরনের,
তাতে এখন কি মাছ বেশি পড়ে?
না, বর্তমান মাছ কম।
কম, পানি কমের কারণে।
পানি তো নাই ভাই নদীতে,
পানি কম, স্রোত কম।
পানি যদি বৃদ্ধি পায় হয় তাহলে মাছ একটু বেশি হয় নাকি? ভাইদের বাড়ি কি এখানেই?
এখানেই ভাই।
আচ্ছা দর্শক, এরা আমাদের রাজবাড়ী জেলারই ঘাটেরই আশেপাশে বাড়ি। যাই হোক, এরা অনেক কষ্ট করছে এই
কষ্টই তো করি, খালি কিছু ধ্যান তো না।
রোদের মধ্যে। তা এরা একটা কষ্টর মধ্যে একটা কথা বললো, কিছু পায় না, কিন্তু আসলে যে মৎস্য অধিদপ্তর আছে, মৎস্য অধিদপ্তর থেকে আপনারা কিছু পেয়েছেন?
না ভাই, কিছুই পাইনি ভাই আমরা।
কিচ্ছু পান নাই?
না ভাই।
এই যে ইলিশের যে একটা অভিযান গেল, ওর মধ্যে তো আপনাদের টাকা চাউল অনেক কিছু দিছে, কোনো
আল্লাহর রহমতের মালিকই তো আমরা কিছুই পাই না। খালি কয় কাঠ নাই, উইয়ে নাই, ইয়ে নাই, আপনাকে দোয়া নাই।
তাই?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, ওনারা যে আসলে কিছু পায় নাই এরকম অনেকেরই ক্ষোভ রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে অবশ্যই এটা তদন্ত করে যারা পাওয়ার উপযোগ্য অবশ্যই সে বিষয় নিয়ে নজর দেওয়ার উচিত, না কি বলেন আপনারা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক কইছেন তো, আসলে কইছেন তো ভাই, পাই না এই জ্বালা।
আচ্ছা, এদের মনে অনেক ক্ষোভ রয়েছে, তবু আমি বলবো প্রশাসন যদি একটু নজর দেয়, এদের যে কষ্ট বা এর ঝড় বৃষ্টি রৌদ্র মাথায় করেই কিন্তু এরা জীবনের ঝুঁকি নিয়ে নদীতে মাছ ধরার জন্য চেষ্টা চালা করে, কিন্তু আসলে ভাগ্য গুণে বড় ছোট মাছ পেয়েছে।
যারা কোনো জাল পায় না, দোকানদার অমুক তমুক তারাই বেশি পায়, যারা আসল যাইলিয়া তারা পাবি না।
তাদের কোনো কিছু মানে পায় না।
না।
আচ্ছা, দোকানদাররা পাইছে এমন কারো নাম জানেন?
না ভাই, না।
মানে এমন কোনো দোকানদার পাইছে?
না ভাই, নাম জানি না।
এমনি দেখলেই চেনেন?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, অনেক এরা অভিযোগ করছে।
তারা পায় না, আর যারা তাকে নাম দেওয়া আছে তারা পায় না।
আপনারা সরাসরি শুনতে পারলেন যে যারা জেল প্রকৃত মাছ ধরে থাকেন তারা কিন্তু আসলে মনের ক্ষোভ যে তারা পায় না, পায় কিন্তু যারা মাছ ধরে না বা দোকানপাট ব্যবসা বাণিজ্য করে প্রকৃত তারাই কিন্তু এই সুবিধাটা নিয়ে থাকেন সরকারের কাছ থেকে। আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি।